যে বাংলায় আজ হাজার হাজার মসজিদ, লক্ষ লক্ষ মুসলমান, সে বাংলার বুকে একসময় ছিল না কোনো আজান, ছিল না কোনো নামাজের কাতার, ছিল না কোরআনের আলো, ছিল না কালেমার দাওয়াত। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব কিভাবে এলো ইসলাম এই পুণ্যভূমিতে, কে ছিলেন সেই প্রথম দাওয়াতদাতা যিনি অন্ধকারে জ্বালিয়েছিলেন ইমানের দীপশিখা। বাণিজ্যের আড়ালে আসা একদল আরব, নাকি কোনো দরবেশের পায়ে হেঁটে আসা নীরব বিপ্লব? চলুন শুরু করি বিস্তারিত। আজ আমরা জানব একটি বিস্ময়কর ইতিহাস, যা পাঠ্যপুস্তকে নেই, যা আলোচনা হয় না ইতিহাসের মঞ্চে। তবে এই ইতিহাস আছে বাংলার মাটি আর মানুষের হৃদয়ে, নীরবে কিন্তু অমলিন। এটি কেবল ইতিহাস নয়, এটি এক নবযাত্রার গল্প, যেখানে ভালোবাসা, আধ্যাত্মিকতা ও আত্মত্যাগ গড়েছিল এক বিশ্বাসের ভিত। ইসলামের প্রথম আলোকরশ্মি বাংলা ভূখণ্ডে এসেছিল সমুদ্রপথে। সেই আলো এসেছিল দূর আরব দেশ থেকে, তপ্ত মরুভূমি পেরিয়ে বিস্তীর্ণ সমুদ্রের ঢেউ ছুঁয়ে। সপ্তম শতকের দিকে একদল আরব বণিক, বিশেষত ইয়েমেন ও ওমান থেকে তারা নেমে পড়েন পূর্ব বাংলার উপকূলে। চট্টগ্রাম, নোয়াখালী, বরিশাল এই সব প্রান্তে পৌঁছায় তাদের কাফেলা। তারা এসেছিলেন বাণিজ্যের জন্য, কিন্তু বয়ে এনেছিলেন আরও কিছু সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা ও চেতনাশীল মানবিকতা। তাদের আচার, ব্যবহার, লেনদেনের সততা এবং দয়ালু মনোভাব দেখে স্থানীয়দের মনে জন্ম নেয় এক অজানা আকর্ষণ। এমন মানুষ আগে কখনো দেখা যায়নি, যারা কথা রাখে, ঠকায় না, বরং দিতেই জানে। তারা ইসলাম নিয়ে জোর করেননি, ধর্ম চাপিয়ে দেননি, তারা শুধু জীবিত কোরআন হয়ে উঠেছিলেন। তাদের প্রতিটি ব্যবহারই ছিল দাওয়াত, প্রতিটি লেনদেনই ছিল ইসলামের এক নিঃশব্দ শিক্ষা। এই আরব বণিকরাই ছিলেন বাংলার মাটিতে ইসলামের নীরব দূত। তাদের পায়ে পায়ে শুরু হয় ইতিহাসের এক নতুন অধ্যায়। বাংলায় ইসলামের প্রথম দাওয়াতদাতা হিসেবে যার নাম ইতিহাসের সর্বাধিক আলোচিত, তিনি হলেন মহান আধ্যাত্মিক সাধক শাহ সুফি বাইজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাই। নবম শতকের দিকে সুদূর পারস্য থেকে তিনি পাড়ি জমান বাংলার দিকে, আর তার গন্তব্য ছিল বর্তমান চট্টগ্রামের পাহাড়ি অঞ্চল। তার সফর ছিল না স্রেফ ভ্রমণ কিংবা বাণিজ্যের জন্য, বরং ছিল আত্মিক জাগরণের এক মহামিশন।
বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাই ছিলেন এমন একজন সাধক যার দৃষ্টিতে ছিল ভালোবাসা আর মুখে ছিল আল্লাহর জিকির। তার কথা, আচরণ ও ইবাদতের মাধ্যমে অনেকেই ইসলামের দিকে ঝুঁকে পড়ে। তিনি মানুষকে আল্লাহর দিকে ডাকতেন কথায় নয়, বরং আমলের মাধ্যমে। আজও তার পূর্ণ প্রভাব টিকে আছে। চট্টগ্রামের বায়েজিদ এলাকায় অবস্থিত তার মাজার বাংলার ইতিহাসে এক জীবন্ত সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। প্রতিদিন হাজার মানুষ ভিড় করে সেখানে, শুধু শ্রদ্ধা জানাতে নয়, বরং আত্মিক প্রশান্তি খুঁজে পেতে। শাহ বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাইহি প্রমাণ করে গেছেন, একজন সচ্চরিত্র মুসলিমই হতে পারেন হাজার জনের হেদায়েতের মাধ্যম। তার আগমন বাংলায় ছিল শুধু এক ব্যক্তির সফর নয়, বরং একটি আধ্যাত্মিক বিপ্লবের সূচনা। বাংলায় ইসলামের সত্যিকারের প্রচার শুরু হয়েছিল যুদ্ধ বা রাজনীতি দিয়ে নয়, বরং ভালোবাসা, আত্মত্যাগ আর আধ্যাত্মিক সাধনার মাধ্যমে। এই অনন্য পথের পথিক ছিলেন সুফি সাধক ও দরবেশগণ। তাদের মধ্যে অন্যতম ছিলেন শাহ জালাল রহমতুল্লাহ আলাই, যিনি ইয়েমেন থেকে সফর করে এসে সিলেট বিজয়ে নেতৃত্ব দেন। তার বীরত্ব, নম্রতা ও আধ্যাত্মিকতা মিলেই সিলেটবাসী ইসলামের আলো গ্রহণ করে। হযরত শাহ মহমুদ রূপোশ রহমতুল্লাহ আলাই রাজশাহীর মাটিতে ইসলাম প্রচারে তিনি হয়ে ওঠেন আস্থা ও দয়ার প্রতীক। আজও তার মাজার রাজশাহীর অন্যতম শ্রদ্ধার স্থান। খাজা খিজির রহমতুল্লাহ আলাইহি বরিশাল অঞ্চলে নির্জন বনাঞ্চলে বসবাস করে সাধারণ মানুষের সেবা ও দাওয়াতের কাজ চালিয়ে যান। তারা ছিলেন শাসকের নয়, মানুষের বন্ধু। তাদের জীবন ছিল সাদামাটা, বনের ভেতরে কুটির গড়ে থাকতেন, রোগীদের সেবা করতেন, কৃষিকাজে মাটির সাথে মিশে যেতেন। তাদের কোনো অস্ত্র ছিল না, ছিল না সৈন্যদল। তাদের একমাত্র সম্বল ছিল তাওহিদের বার্তা এবং অহিংস ভালোবাসা। এই হিন্দু, বৌদ্ধ উপজাতি সকলেই তাদের দিকে আকৃষ্ট হতেন। তারা দেখতেন ধর্ম নয় মানুষ, আত্মা নয় রুহু। এই সুফি সাধকেরাই গড়ে তুলেছিলেন বাংলার আধ্যাত্মিক ভিত্তি, যা আজও টিকে আছে শত শত মাজারে, মানুষের হৃদয়ে আর কোরআনের প্রতিটি আয়াতে গেঁথে থাকা সেই ভালোবাসার ছোঁয়ায়। বারোশো চার সাল বাংলার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড়। সেই বছর তুর্কি সেনাপতি বখতিয়ার খিলজি তার ক্ষুদ্র বাহিনী নিয়ে বঙ্গ জয় করেন। তার বিজয় ছিল শুধু সামরিক নয়, ছিল আলোকিত এক জ্ঞানের বিপ্লবের শুরু। বখতিয়ার খিলজির সাথে বাংলায় প্রবেশ করেন বহু আলেম, ফকির, হাফেজ এবং আধ্যাত্মিক সুফি সাধকরা। তাদের হাত ধরে বাংলায় শুরু হয় ইসলামের প্রতিষ্ঠানগত প্রচার। তারা স্থাপন করতে থাকেন মাদ্রাসা জ্ঞানের দীপশিখা জ্বালাতে, মসজিদ ইমানের ঘর নির্মাণে, খানকা আত্মার পরিশুদ্ধির কেন্দ্র হিসেবে।
এই সময় ঢাকা, গৌড়, সোনারগাঁও হয়ে ওঠে মুসলিম সভ্যতার প্রাণকেন্দ্র। সেখানে কেবল নামাজ রোজা নয়, চর্চা হতো জ্যোতির্বিদ্যা, চিকিৎসা, দর্শন ও সমাজনীতি। বাংলার বুকে গড়ে উঠতে থাকে এক উন্নত ইসলামী সংস্কৃতি। কিন্তু ইসলাম প্রচার হয়েছিল তলোয়ারের জোরে নয়, বরং ছড়িয়েছিল মানবতা, ন্যায় বিচার আর জ্ঞানের আলোক ছায়ায়। আলেমরা হিন্দু ও বৌদ্ধ পণ্ডিতদের সাথে সম্মানজনক বিতর্ক করতেন এবং সবাইকে আহ্বান জানাতেন চিন্তা ও সত্যের পথে। বখতিয়ার খিলজির সেই বিজয় ছিল একটি দ্বার উন্মোচন, যার মাধ্যমে বাংলায় ইসলাম গড়ে তোলে তার সোনালী সভ্যতার ভিত্তি। ইসলামের বিজয় শুরু হয়েছিল এক সৎ চরিত্রের নীরব ডাক থেকে। আজও সেই ডাকই সবচেয়ে শক্তিশালী অস্ত্র। বাংলায় ইসলাম এসেছে তরবারির জোরে নয়, বরং চরিত্রের সৌরভে। একটি বাণিজ্যিক জাহাজ থেকে শুরু হয়ে এক একজন সুফি দরবেশ নিঃস্বার্থ সেবা আর ন্যায়পরায়ণ শাসকদের নীতিনিষ্ঠা আজ তা রূপ নিয়েছে কোটি মানুষের হৃদয়ের আলোয়। এই ইতিহাস আমাদের শুধু অতীত শেখায় না, বরং একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। দাওয়াত কখনো জোর দিয়ে চলে না, চলে হৃদয় দিয়ে। তাই আসুন আমরা জানি, বুঝি এবং ছড়িয়ে দেই ইসলামের প্রকৃত বার্তা, ভালোবাসা, শান্তি আর ইনসাফ। কারণ ইসলাম মানে যুদ্ধ নয়, ইসলাম মানে আত্মিক জাগরণ। আপনি যদি চান এমন ঐতিহাসিক ও হৃদয় ছোঁয়া সত্য বার্তাগুলো পৌঁছে যাক সবার মাঝে, তাহলে এখনই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার এক ক্লিক হয়তো কাউকে আলোর পথে ডাকতে সাহায্য করবে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।